কেন বাড়ছে দুষ্কৃতীদের দৌরাত্ম্য? খতিয়ান তুলে ধরে প্রশ্ন তুলেছেন বিরোধীরা। সময় লাগবে, কিন্তু দুষ্কৃতীরা জেলে যাবেই, দাবি পার্থ ভৌমিকের।
এই গুন্ডারাজ আমি খতম করে দেব, এটা আমার ব্যারাকপুরের মানুষের কাছে প্রতিশ্রুতি।
ব্যারাকপুর শিল্পাঞ্চলের সব থেকে বড় সমস্যা এলাকার গুন্ডারাজের বাড়বাড়ন্ত। প্রতিনিয়ত কখনো খুন, কখনো চুরি, ডাকাতি বা কখনো বেআইনি অস্ত্র উদ্ধারের মতো ঘটনা ঘটছে। ব্যারাকপুরের সাংসদ হিসেবে পার্থ ভৌমিক ইতিমধ্যেই এক বছর সম্পূর্ণ করেছেন। দু হাজার চব্বিশ সালের চৌঠা জুন ফল ঘোষণা হয়েছিল। নির্বাচনে জয়ের আগে তিনি এনকেটিভি বাংলায় প্রতিশ্রুতি দিয়েছিলেন ব্যারাকপুর থেকে গুন্ডারাজ দমন করবেন।
না না, আমি তো বলছি এটা আমার কাছে চ্যালেঞ্জ, এটা আমার কাছে চ্যালেঞ্জ। আমি ব্যারাকপুরকে, আমাকে যদি ব্যারাকপুরের মানুষ নির্বাচিত করে, আমি ব্যারাকপুরের শান্তি ফেরাবো, ফেরাবো, ফেরাবো। কোনো অবস্থাতেই ব্যারাকপুর আমি ক্রাইম হতে দেবো না।
এক বছরে কতটা গুন্ডা দমন হয়েছে তা নিয়ে সংশয় প্রকাশ করেছে বিরোধীরা। বদল হয়েছে ব্যারাকপুর কমিশনারেটের সিপিও। গত এক বছরে ব্যারাকপুর শিল্পাঞ্চলে খুন সহ নানান দুষ্কৃতী কার্যকলাপের খতিয়ান তুলে ধরে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিককে কাঠগড়ায় তুললেন বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে। এ নিয়ে একটি ভিডিও প্রকাশ করেন তিনি।
পার্থবাবু যে ক্রিমিনাল রাজ শেষ করার জন্য কথা বলেছিলেন, ওনারই রাজত্বতে ক্রিমিনাল রাজ বেড়েছে। ওনার পাশে রেপিস্ট আছে।
সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ হালি শহরের উনিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতা তথা কাউন্সিলর অশোক যাদবকে লক্ষ্য করে প্রকাশ্যে গুলি। আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডের গাড়ি লক্ষ্য করে বোমা ও গুলি। পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বাড়িতে বোমাবাজি। এ তো গেল দু হাজার চব্বিশ সালের ঘটনা। এবার দেখুন দু হাজার পঁচিশ সালের খতিয়ান। একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ নৈহাটিতে সন্তোষ যাদব খুন। আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ব্যারাকপুরে হান্নান গাজীকে গুলি করে খুন। ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ জগদ্দলের মেঘনা মোড় এলাকায় দুষ্কৃতীদের এলোপাথারি গুলি, বোমাবাজি।
লোক চিনতে পেরেছে ওই ছবি দেখে কি ইনি হলেন পার্থ ভৌমিক, যিনি গুন্ডারাজ শেষ করছিলেন। আর পাশে আছেন সুমন সাহা, যিনি রেপ কেসের আসামি।
শুধু বিজেপি নয়, ব্যারাকপুরের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছে বাম কংগ্রেসও।
গোটা ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে একটা অশান্তির বাতাবরণ এবং গুন্ডারা মনে করছেন যে তার অতি প্রিয় মানুষ তিনি হচ্ছেন সাংসদ হয়েছেন।
গুন্ডা রাজ চলার কারণটা হচ্ছে আমাদের ভাটপাড়া বিধানসভার মধ্যে টিএমসির মধ্যে অনেক গুটবাজি আছে, অনেক গ্রুপ। এই গ্রুপের জন্যেও কিন্তু কাজগুলো মনে হয় ঠিক মতন পরিচালন হচ্ছে না।
শুধু বিরোধীরাই নয়, ব্যারাকপুর শিল্পাঞ্চলের সামগ্রিক পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন সাধারণ মানুষও।
দেখতেই পাচ্ছেন কত ঝামেলা সৃষ্টি হচ্ছে, সব জায়গায় গুন্ডাবাজ ক্রিমিনাল টিমিনাল বেড়ে গেছে। রাস্তাঘাটে বেরাতে মানে আমি যে বক্তব্য দিচ্ছি সেটা বলতে মানে ভয় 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 ব্যাপার যে কখন তখন কি না কি হয়ে যায় এরকম। মানে
সাংসদ এখানকার যে হয়েছে নতুন, বলতে লজ্জা লাগছে কি এমনও সাংসদ হয়। এই বলেছিল কি গুন্ডারাজ শেষ করব, লেকিন এখানে দেখছি দুয়ারে গুন্ডা রাজ চলছে।
ব্যারাকপুরে গুন্ডারাজ খতম করার প্রতিশ্রুতি দিয়ে সাংসদ নির্বাচিত হলেও গুন্ডারাজ বেড়েছে।
অ্যাক্টিভ ভূমিকা পালন করছে, পুলিশই তো ধরেছে, অন্য কেউ তো ধরেনি। যে রাজনৈতিক দলের লোক হোক, যে মস্তানি করবে, গুন্ডামি করবে, তার জায়গা জেলে হবে।
যদিও পার্থ ভৌমিকের দাবি, গুন্ডারাজ দমন হবেই, একটু সময় লাগবে।
তাহলে কি আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে বিজেপির কি এই গুন্ডারাজকেই কি হাতিয়ার করে বিজেপি নির্বাচনে বৈতরণী পার হতে চাইছে? এটাই কিন্তু এখন মনে করছে রাজনৈতিক মহল। ব্যারাকপুর থেকে দেবপ্রিয় সরকার, NKTV Bangla.